গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো সঠিক নিয়মে কিভাবে আপনারা দারাজ একাউন্ট করবেন। সঠিক নিয়মে আপনি যদি দারাজ একাউন্ট করেন তাহলে আপনার বাসায় এসে প্রোডাক্টগুলো দিয়ে যাবে। সঠিক নিয়মে দারাজ একাউন্ট খোলার জন্য তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ বক্সে সার্চ করবেন দারাজ। তো আর আপনার যদি দারাজ অ্যাপসটি অলরেডি ইনস্টল করা থাকে তাহলে আপনারা তো ওপেন করবেন। তো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তো আমি অ্যাপসে প্রবেশ করছি। অ্যাপসে প্রবেশ করার পর আপনারা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ডাইন পাশে ক্লিক করবেন। এরপর আপনার নিচে ডাইন পাশে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনারা অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন তো লগ ইন সাইন আপ। তো আপনারা লগ ইন সাইন আপ এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। এরপর আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে নেবেন। তো আপনারা যে নাম্বার দিয়ে দারাজ একাউন্ট খুলতে চান, তো আপনি আপনি আপনার যে নাম্বারটি দিয়ে নেবেন এই নাম্বারটি বিকাশ, নগদ অথবা রকেট। তো আমি সাজেস্ট করব আপনি যে নাম্বারটা অ্যাড করবেন এই নাম্বারটি যেন বিকাশ অথবা নগদ অথবা রকেট অ্যাকাউন্ট থাকে, তাহলে ঝামেলা হবে না। এরপর আপনারা নেক্সট এখানে ক্লিক করবেন অথবা নেক্সটে ক্লিক করার পর আপনারা যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে ছয় ডিজিট একটি কোড আসবে। কোডটি আপনারা এখানে দেখে দেখে তুলে নেবেন। তো আমার অলরেডি কোডটি চলে আসছে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন নেম অপশনাল। তো আপনাদের নামটি দিলেও হবে, না দিলেও হবে। তো আমি একটি নাম দিয়ে নিয়েছি, তো দিলে ভালো আর কি। নামটি দেওয়া হয়ে গেলে এরপর নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড। তো আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে নিয়েছি, নাম অথবা কিছু সংখ্যা দিয়ে নেবেন। তো নামটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা নিচে দেখতে পারবেন এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন সেভ পাসওয়ার্ড লেখা আসে। তো আপনারা সেভ পাসওয়ার্ড এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার দারাজ অ্যাপসটি যদি আনইনস্টল করে আবার কয়েকদিন পর অথবা এক মাস দুই মাস পর যদি আপনি লগ ইন করতে চান তাহলে খুব সহজে লগ ইন করতে পারবেন। তো আপনার পাসওয়ার্ডটি সেভ করা থাকবে। তো আপনি যখন নাম্বারটি দিবেন সাথে সাথে পাসওয়ার্ডটি শো করবে। তো আমি সেভ এখানে ক্লিক করছি যাতে পরবর্তী লগ ইন করতে আমার অসুবিধা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার দারাজ একাউন্ট খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।